তো এই মুহূর্তে আজকের দিনের সুখবর আপনারা দেখছেন যে বোটটি আপনারা গতকাল দেখেছিলেন কিছুটা অংশ বেরিয়েছিল, এই মুহূর্তে কিন্তু একেবারে বেশ অনেকটাই দেখা যাচ্ছে। যেহেতু জলটা অনেক নিচে নেমে গেছে ভাটার সময়, বোটটি কিন্তু অনেকটা অধিকাংশ লগভগ 20 ফুট অংশ কিন্তু দেখা যাচ্ছে। তবে একটা রিকোয়েস্ট করব, ভিতরে যা কিছু আছে সেটা এইভাবে বলা যাচ্ছে না, ভিতরে যা কিছু আছে কিন্তু আমি দেখাতে পারবো না। প্রথমে রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, বোটটা আমি দেখাবো, ওটা ফেসবুক গাইডলাইনের মানে বিরুদ্ধে যাচ্ছে, যাবে। এখনও কিন্তু বোট উপরে তোলার কাজ চলছে এবং অধিকাংশ অংশ কিন্তু বেরিয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু হাজার হাজার পাবলিকও ঢল নেমেছে। যে বোটটা কিন্তু একেবারে গতকাল অল্প একটু কিছু অংশ দেখা যাচ্ছিল, এই মুহূর্তে কিন্তু লগভগ 15-20 ফুট অংশ কিন্তু একেবারে বাইরে বেরিয়ে গেছে, উদ্ধার হয়েছে। তবে এখনও চলছে, সময় লাগবে, যেটা আমি গতকালও বলেছিলাম। এবং সকাল থেকে কিন্তু এনডিআরএফ টিম এবং আমাদের বাসন্তী থানা প্রশাসন এর তরফ থেকে কিন্তু একেবারে যে বলে কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই কাজটা এখন চলছে এবং ওনারা করছেন। এবং গত কয়েকদিন তো আপনারা দেখেছেন ওনাদের পরিশ্রমটা। এই মুহূর্তে কিন্তু এখনও কাজ হচ্ছে, ওনাদের তৎপরতা একেবারে নজরদারিতে কিন্তু উদ্ধারের কাজটা চলছে।
উপর পশ্চিমে যে ছাদটা আছে না, অনেকটা উঁচু এবং প্রচুর গতিতে ওখানে ঝড় বেঁধেছে, বাড়ি ঘর উল্টে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ অবশ্যই একটা টুরিস্ট বোট তো হাইট তো অবশ্যই হবে। জলের রয়েছে, ভিতরে যাওয়া যাচ্ছে না, ভিতরে অ্যাকচুয়ালি স্ট্রাকচার তো কাঠ রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, লোহা রয়েছে, ভিতরে জলের ভিতরে না দেখে দেখা যাচ্ছে না। অতএব যদি ওইভাবে যাওয়া হয় মানে যে কোনো মুহূর্তে যে যাবে ভিতরে বিপদ হতে পারে, ক্ষতি হতে পারে। অতএব সঠিক তথ্য সঠিক মানে সঠিকভাবে না গেলে সমস্যা হতে পারে, ঠিক আছে। অতএব একটু অপেক্ষা করতে হবে এখনও। এই কাজটা যতটা সহজ ভাবছি অতটা কিন্তু সহজ নয়।
এই জায়গাটা খুব খারাপ,
অ্যাকচুয়ালি জলের ভিতরে দেখা যাচ্ছে না, মেন সমস্যা হলো জলের ভিতরে দেখা যায় না।
বড় সৎ
এটা যদি আমাদের স্থলে হতো, অর্থাৎ ভূমিতে মানে জমিনে হতো, তাহলে কিন্তু দেখা যেত, সেইভাবে কাজ করা যেত। এই রৌদ্রের মধ্যে দেখুন এনাদের পরিশ্রমটা দেখুন, কেউ কাদায় বসে গেছে, কাদা সরিয়ে বসছে আরেকজন।
বডি নেওয়ার জন্য লোক সব
হ্যাঁ মোটামুটি প্রস্তুতি কিন্তু একেবারে চলে গেছে।
বেকার।
এরা টানতে পারবে না, মাটিতে গেড়ে আছে, জোয়ার উঠবে তারপরে।
জোয়ার ছিল তখন টানে না, আর এখন টেনে
তাহলে মোড়ানির জোয়ার
রে বাবা, সিচুয়েশনটা বুঝতে হবে, মাটির মধ্যে ঢুকে আছে,
মনে হয় জোয়ার না, মাটির মধ্যে নেই, মাটির মধ্যে টেনে উপরে তুলে নিয়ে আসে, মাটির মধ্যে
আরে ওর মধ্যে আছে, ও পজিশন খারাপ ওখানে।
সে মাটি ক্লিয়ার হয়ে গেছে,
না, ওই বোটের ভিতরে বালি আছে প্রচুর।
সে বালি মেশিন দিয়ে ক্লিয়ার করেছে।
কখন
এই তো অনেকক্ষণ সকাল থেকে ক্লিয়ার করছে।
পিছনে দুজন ব্যক্তি দেখুন একেবারে জলে নেমে রয়েছে, যে চেন কপি কল রয়েছে না, চেন পুলি রয়েছে, ওখানে দুজন ব্যক্তি কিন্তু একেবারে জলের নিচে রয়েছে। ওনারা কিন্তু প্রতিনিয়ত বোটটাকে উপরে আনার চেষ্টা করছে। এবং যে এই যে ভাসমান জেটিটা রয়েছে এটা, ঠিক আছে, ওখানে কিন্তু একেবারে চেন পুলি সমস্ত সিস্টেম কিন্তু একেবারে টেকনিক্যাল সিস্টেম একেবারে প্রস্তুত রয়েছে বোটটাকে। এটা পিছন দিক আমি এটা দেখাচ্ছি, সামনের দিকটাকে ভাসানোর জন্য। তবে এখন একটু জল কম, সমস্যা হতে পারে। যতটুকু সম্ভব আমি দেখাবো, আপনারা ধৈর্য ধরুন। ওই বোটের মধ্যে যা কিছু ছিল কিন্তু একেবারে বোটের মধ্যেই রয়েছে এখনও।